বন্ধুরা, গুড মর্নিং সকলকে, শুভ সকাল। রোজ যা রান্না করি আমি তাই ভিডিও বানাই। আজকে আমি কি কি রান্না করব তাই তোমাদের রান্না করে দেখাবো। আজকে আমি রান্না করব লাল শাক, আর এটা হলো কাঁঠালের বীজ। কাঁঠালের বীজ কিন্তু অনেকভাবে খাওয়া যায়, সেদ্ধ খাওয়া যায়, ভাজা খাওয়া যায়। আর এদিকে আমি সয়াবিনও রান্না করব। সয়াবিন রান্না করব তবে খুব কম মশলা দিয়ে। আর 11টা বেজে গেছে, আমাদের ভীষণ খিদে পেয়েছে, তাই মশাইকে পাউরুটি মাখন দিয়ে আর কফি দিলাম, এদিকে আম দিয়ে দিলাম। আর এইদিকে আমি ঘুগনি নিয়ে বসলাম, আমার বরকেও ঘুগনি দিলাম। ঘুগনিটা আমি অনেক সকাল সকাল রান্না করেছি, আর একটু চানাচুর ছড়িয়ে দিয়েছি, খুবই ভালো লাগে খেতে কিন্তু। আর আমি লাল শাকটাকে কেটে নিয়েছি, আর এদিকে আমি এর বীজগুলোকেও ভালো করে কেটে নিয়েছি। লাল শাক খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমার বরমশাই তো ভীষণ পছন্দ করে। আজকে যেহেতু শনিবার, আমি একদম নিরামিষভাবে রান্না করব। আর এই যে আমি লাল শাকটাকে ধুয়ে নিচ্ছি ভালো করে, শাকের ভেতর তো ভীষণ নোংরা থাকে, তাই না? এদিকে আমি এক বাটি মতন সয়াবিন নিয়ে নিয়েছি, আলু একটা নিয়েছি। আর এদিকে আমি কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে শাকটা বসিয়ে দিলাম। আমার সয়াবিনগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি সয়াবিনগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে জলটা ঝেড়ে নিলাম। সয়াবিন সেদ্ধ করার পরও কিন্তু ভালো করে সয়াবিনটাকে ধুয়ে নিতে হয়, কারণ সয়াবিন তো একটা বড়ি টাইপের, এটাকে ভালো করে ধুলে কিন্তু ভালো পরিষ্কার হয়। আমি ধুয়ে জলটাকে ভালো করে ঝেড়ে নিলাম। আর আমার সয়াবিন ঝাড়া হয়ে গেছে। এবার আমি সয়াবিনটাকে আর আলুটাকে ভেজে নিলাম। ফোড়নে দিয়ে দিয়েছি কালো জিরে আর শুকনো লঙ্কা আর নুন হলুদ দিয়ে আমি জল দিয়ে দিয়েছি। লাল শাকও হয়ে গেছে। আমি খুবই সিম্পলভাবে রান্না করেছি। আজকে আমাদের শনিবার, শুধু শুকনো লঙ্কা আর কালো জিরে ছাড়া আমি কোনোটাতেই কোনো কিছু ইউজ করব না। অল্প একটু তেল দিয়ে আমি কাঁঠালের বীজগুলো ভেজে নিলাম। আর এদিকে আমার সয়াবিনের তরকারি প্রায় ফুটে গেছে। কাঁঠালের বীজগুলো ভালো মতন ভাজার জন্য একটু ধিমি আঁচ করে দিয়েছি। আর এদিকে ভালো করে ভাজছি আমি। হালকা একটু নুন দিয়ে দিয়েছি আর একটু হলুদ দিয়ে দিয়েছি। আমার কাঁঠালের ভাজা হয়ে গেছে। কাঁঠালের বীজ কে কে ভাজা খেতে ভালোবাসো বন্ধুরা, আমাকে অবশ্যই জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। আমার সয়াবিনের তরকারি হয়ে গেছে। আমি গরম মশলা একটু দিয়ে দিলাম, গুঁড়ো গরম মশলা দিয়েছি আমি, আর কোনো মশলা আমি ইউজ করিনি।
এবার তরকারিটা হলো নামানোর পালা। আমি চুলা বন্ধ করে দিলাম। এবার আমি তরকারিটা ভালো করে নামিয়ে নেব। আর আমার তরকারি রেডি। আর এইভাবে পাতলা করে ঝোল খেলে কিন্তু খুবই ভালো লাগে সয়াবিন। গরমের সময় যত হালকা মশলা দিয়ে খাবে তত শরীরের জন্য ভালো। আর আমি সবসময় হালকা মশলা দিয়েই রান্না করি। হ্যাঁ, যেগুলোতে মশলা না দিলেই চলে, না দিলে একেবারেই চলে না, সেগুলোতে দিই। কিন্তু যেগুলোতে মশলা না দিলেও চলবে সেগুলোতে আমি মশলা না প্রায় দিই না বলতে গেলে। আর আমার রান্না বান্না হয়ে গেলে আমি চান টান করে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। আজকে শনিবার। আর দেখো ফুল নিয়ে এসছে বরমশাই, আমি ভালো করে পুজো দিয়ে দিয়েছি ঠাকুরকে। বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো। আমি চেষ্টা করব তোমাদের জন্য আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আসার। তোমরা যত লাইক সাবস্ক্রাইব করবে আমাদের মনে তত উৎসাহ হয় আর আমাদের ভিডিও বানাতেও ভালো লাগে। Thank you বন্ধুরা, এভাবেই পাশে থেকো।